সকাল। আপনারা কেমন আছেন? সবাইকে শীতের মৌসুমে শুভ সকাল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন নাওজোড় ফ্লাইওভার পাশে। সবাইকে শুভ সকাল। শীতের কুয়াশাচ্ছন্ন ঠান্ডা ঠান্ডা ভাব। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা বিশ্বাস আল্লাহর রহমতে ভালো আছেন। সবাইকে শুভ সকাল জানানো যাচ্ছে যে সবাইকে শুভ সকাল প্রিয় সম্মানিত ভিউয়ার্স।
প্রিয় সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা বিশ্বাস আল্লাহর রহমতে ভালো আছেন। নাওজোড় ফ্লাইওভার, গাজীপুর জেলা। সবাইকে শীতের কুয়াশাচ্ছন্ন শুভ সকাল, শুভ সকাল সবাইকে। পুরোপুরি শীত চলে এসেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? কমেন্টে মতামত জানাবেন, কে কোন জায়গা থেকে দেখতেছেন, আপনাদের এলাকায় শীত কেমন পড়তেছে জানাবেন কমেন্ট বক্সে লিখে। এটা ঢাকা গাজীপুর, দেখতে পাচ্ছেন। ভাই, কি করতেছেন? ও, রোলার। আচ্ছা, আচ্ছা। এটা এই রোলার দিয়া কি করে ভাই? রাস্তার কাজ করে?
জি, জি, রাস্তার কাজ করে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হেভি গাড়ি, হেভি গাড়ি, মাশাআল্লাহ। যে ড্রাইভার চালায়, এ তো দক্ষ ড্রাইভার, তাই না ভাই? সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা বিশ্বাস আল্লাহর রহমতে ভালো আছেন। শীতের মৌসুমে সবাইকে শুভ সকাল, শুভ সকাল জানাচ্ছি। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট বক্সে জানাবেন, লাইভটা কোন জায়গা থেকে দেখতেছেন এবং আপনাদের এলাকায় কেমন শীত পড়তেছে জানাবেন প্রিয় ভিউয়ার্স। আমি নাওজোড় আছি বর্তমানে, নাওজোড় ফ্লাইওভারের পাশেই দেখতে পাচ্ছেন, ফ্লাইওভার সাথে আমার শীতের কুয়াশা কুয়াশা ভাব, সূর্যের আলো উঠছে। ইউটার্ন।
দেখছেন প্রিয় ভিউয়ার্স, এই লোকগুলা অনেক কষ্টতে এখানে থাকতেছে আপনার ব্রিজের তলে। ওনাদের থাকার কোনো বাসস্থান নাই, এই জন্য ওনারা ব্রিজের তলে থাকতেছে। খুব অসহায় এত দিন কাটাচ্ছেন। দোয়া করি আল্লাহ যেন ওনাদেরকে থাকার সুব্যবস্থা করে দেন এবং বর্তমান সরকারকে এই লাইভের মাধ্যমে জানানো যাচ্ছে যে লাইভটা যে যে দেখবেন সবাই পৌঁছে দিবেন, ওনাদের যেন থাকার সুব্যবস্থা করে দেওয়া হয় সরকারিভাবে। কে ভাই, তুমি কি এই গাড়িতে থাকো? আচ্ছা, আচ্ছা, মাশাআল্লাহ, আমার কাজ শিখতে আসছো? ঠিক আছে, ঠিক আছে, কাজ শিখো। ড্রাইভার হওয়ার ইচ্ছা আছে না? মন দিল লাগাই কাজ শিখো, ইনশাল্লাহ ড্রাইভার হবা এক সময়। তোমার ওস্তাদ কই গেছে? বাইরে গেছে। আচ্ছা, আচ্ছা, এই জন্য ওস্তাদকে দেখা যাচ্ছে না। খুব সুন্দর একটা গাড়ি লোড দিছে, রোলার গাড়ি, রাস্তায় কাজ করবে। নাওজোড়ের সকালবেলা আবহাওয়াটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি লাইভের মাধ্যমে। আজমেরি ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সম্মানিত ভিউয়ার্স। আমার লাইভটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।